আসসালামু আলাইকুম। Sopon steel হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। নিয়ে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ডিজাইনের গেটের ভিডিও। তো চলুন দেখে আসি এই গেটটিতে আমরা কি কি মালামাল ব্যবহার করেছি। গেটটির আউট ফ্রেম, ইন ফ্রেম আমরা ব্যবহার করেছি 1.5 বাই 2, আর ভেতরের টানাগুলো ব্যবহার করেছি 1 বাই হাফ 1.5 mm মালামাল দিয়ে। পুরো কাজটা আমরা কমপ্লিট করেছি। আর আমরা লেজার কাটিংয়ে দিয়েছি 2 মিলি এবং গোল্ডেন কালারের শিট আমরা দিয়েছি 1.2 মিলি দিয়ে। এছাড়া এসএসের আমরা সকল ধরনের কাজ করে থাকি, যেমন সিঁড়ির রেলিং, ব্যালকনির গ্রিল, জানালার গ্রিল। সারা বাংলাদেশেই এই ধরনের কাজ আমরা করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা বালসাবাড়ি বাজার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।